বড়লোক হওয়ার স্বপ্ন, কোটিপতি হওয়ার স্বপ্ন সবাই দেখে, কিন্তু হতে পারে কিন্তু খুব কমজন। কারা হয়? যারা বড়লোক বলে আমরা জানি। আর মধ্যবিত্তরা স্বপ্নই দেখে যায়, কিন্তু তারা হতে পারে না। স্বপ্ন দেখতে দেখতে তাদের জীবন শেষ হয়ে যায়। কেন হয়? আমি পাঁচটা কারণ বলবো। সেই পাঁচটা কারণ আপনারা যদি একটু মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনাদেরও আস্তে আস্তে উন্নতি হচ্ছে। তো আমি শুভ, গো অ্যাহেড বাংলার নতুন একটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। মানুষেরা স্বপ্ন দেখে ঠিকই, কিন্তু স্বপ্ন দেখলেও না সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করতে গেলে কি করতে হবে সেটাই জানে না। শুধু স্বপ্ন দেখলে হবে, বাস্তবে তাকে তো মানে আনতে হবে। তো সঠিক পদক্ষেপ চাই তার জন্য, যেটা যারা ধনী ব্যক্তি, ধনী মানুষ যারা, তারা কিন্তু জানে। দেখবেন অনেকে বলে না যে কত পয়সা দিয়ে দিয়েছে আম্বানি, আদানি, মানে বড় বড় যারা মানে মানুষ তাদের কথা বলছি, সবাই ভাবে না আর এত এত মানুষ কোনো পয়সাই নেই। যদি কখনো ওই বড় লোকেদের যে পয়সাটা গরিবদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেন, তাহলে বছর পাঁচ সাতের মধ্যেই দেখবেন আবার সমস্ত পয়সা ঘুরে আবার ওদের কাছেই চলে গেছে। আর যারা আগের জায়গায় ছিল তারা ঠিক আগের জায়গাতেই ফিরে আসবে। কেন? কারণ তারা জানেই না যে পয়সা কীভাবে রাখতে হয়। পয়সা রাখার জন্যও শিখতে হয়, যেটা আমাদের যখন আমরা পড়াশোনা করি তখন কিন্তু এই ব্যাপারগুলোকে আমাদের শেখানোই হয় না। তো চলে যাই, প্রথম পয়েন্ট হচ্ছে দেরি করে ইনভেস্টমেন্ট করা। আমাদের সব থেকে মানে ভুল যেটা, যে আমরা ইনভেস্টমেন্ট করি দেরি করে। আমাদের যখন মোটামুটি পড়াশোনা হলো ওই কুড়ি বছর, বাইশ বছর, তেইশ বছর, তারপর চাকরি বাকরির চেষ্টা করা হয়। সাধারণ মানুষের জীবনের কথা বলছি, মধ্যবিত্তদের কথা বলছি। মধ্যবিত্ত কেন আজকে আরও নিচের দিকে চলে যাচ্ছে তার কারণগুলো বলছি, শুনুন। হলো, তারপরে একটা কাজ বাজ পাওয়া গেল, কেউ চাকরি, কেউ ব্যবসায়ী চলে গেল। তো এই করার পর না তাদের মনে কি হয় যে এই তো চাকরি পেলাম বা এই তো একটা ইনকামের রাস্তা পেলাম, এরবার এইটাকে নিয়ে আমি আগে একটু এনজয় করি, একটু সিমলা ঘুরে আসি, একটু দার্জিলিং গ্যাংটক ঘুরে আসি, একটু ভালো গাড়ি কিনি, বিভিন্ন রকমের শখ, ভালো মোবাইল কিনি, বিভিন্ন রকমের শখ। পয়সা তো পরে জমাবো, সারা জীবন আছে পয়সা জমানোর জন্য। এই রকম মানসিকতায় সবাই অভ্যস্ত। কিন্তু কত বড় ভুল দেখুন, সবসময় আমি বলি খরচা করুন প্যাসিভ ইনকাম থেকে। তো প্যাসিভ ইনকাম কোনগুলো? ইন্টারেস্টের টাকায় যেগুলো চলে সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো বলবেন তাহলে তো অনেক টাকা জমাতে হবে, নাহলে তো প্যাসিভ ইনকাম সেরকম আসবে না। তো জমাবেন, জমাতে হবে। তো তার জন্য প্রথম থেকে মানে যত আর্লি পসিবল তত আর্লি কিছু কিছু করে টাকা জমান। আর এখন যা যা দেখছি মার্কেটের, তাতে করে মিউচুয়াল ফান্ডে কিন্তু ইন্টারেস্টটা মানে ইন্টারেস্ট রিটার্নটা কিন্তু বেশি দেখতে পাচ্ছি। তো মিউচুয়াল ফান্ডটাকেও আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। তো যাই হোক, টাকা জমান, পাঁচশো হোক হাজার হোক, খরচা বাঁচিয়ে হলেও জমান। যদি আপনি এই হাজার টাকা করেও যদি জমান কুড়ি বছর বয়স থেকে, রিটায়ারের সময় আপনি দু কোটি টাকার মালিক হয়ে যাবেন, আরও বেশি তবু কম না। তো এইগুলো আমরা না খেয়ালে রাখি না, আমরা ভাবি যে পরে হবে, কিন্তু পরে হলে অনেক কিছু হয় না। তাই খুব কম সময় থেকে as early as possible investment start করে দেওয়া উচিত। এটা হয়ে গেল এক নম্বর পয়েন্ট। নেক্সট পয়েন্ট চলে আসবো, ইনভেস্টমেন্টের মাঝেই ইনভেস্টমেন্টকে অফ করে দেওয়া। এটা খুব বাজে অভ্যাস মধ্যবিত্ত মানে মিডিল কাস্ট যে ফ্যামিলিরা, তাদের যখনই কোনো ইনভেস্টমেন্ট চলছে, ধরুন ধরুন একটা এসআইপি চলছে, বছর দুয়েক চালানো, বছর দুয়েক তো অনেক বেশি বলে দিলাম, লোকে এক বছর চালায় কিনা সন্দেহ হয়, তার আগে তুলে নেয়। কিছু পয়সার প্রয়োজন হলে না চোখ পড়ে যায় ওই এসআইপিটার দিকে। কেন? আপনি না কোনো একটা জায়গায় এসআইপি করে না সেই সেই অ্যাপসটাকেই মোবাইল থেকে আউট করে দিন, পাঁচ বছর পর খুলবেন, ওই চোখের সামনে যত দেখবেন না তত মনে হবে টাকাটা তুলে নিই। তুলবেন না, মাঝপথে ইনভেস্টমেন্টকে স্টপ করবেন না, ইনভেস্টমেন্ট কন্টিনিউ চালিয়ে যান। আপনি যেটা পারবেন সেটাই কন্টিনিউ চালিয়ে যান। আপনার ও করছে বলে আমাকেও এত হাজার টাকা করতে হবে, কিন্তু আমার পারবো না, ওরম করবেন না, কারণ ওটা আপনি বেশি দিন টানতে পারবেন না। মাস দুই চার ছয় পর মনে হবে যে বাবা দরকার নেই, সাইড করে দিই। তো যেটা আপনার সামর্থ্যের মধ্যে আছে সেইটাই আপনি জমা শুরু করুন, আর জমানো বন্ধ করবেন না। মিনিমাম সাত দশ বছর আগে একদম জমানো বন্ধ করবেন না, দেখবেন অনেকটা টাকা রিটার্ন, অনেকটা টাকা রিটার্ন পাবেন। আর এই মিউচুয়াল ফান্ড এমনই না, এক বছরের মধ্যে যদি টাকা তোলেন তাহলে ধরে নিন, ধরে রাখুন লস হওয়ার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট, লাভের চান্স টেন টেন পার্সেন্ট। যদি সাত বছর পর আপনি ওই টাকাটাকে তোলেন তাহলে ইন তাহলে ইন মানে টাকা রিটার্নের পরিমাণটা হয়ে যাবে এইটটি টোয়েন্টি। আর যদি টেন দশ বছর পর আপনি টাকাটা তোলেন, বা তোলেন মানে দেখেন আর কি, তুলতে বলছি না, আরও রাখুন, যদি দেখেন তাহলে আপনাকে আমি গ্যারেন্টি দিতে পারি আপনি হান্ড্রেড টোয়েন্টি পারসেন্ট রিটার্ন পাবেনই পাবেন। কারণ মার্কেট তো এক সময় বাড়বেই, তাই মানে উঠে যাওয়া মার্কেট যেটাকে বলে বুল মার্কেট, আর যেটা নেমে যাওয়া মার্কেট বিয়ার মার্কেট, কোনো মার্কেটেই ভয় খাবেন না। টাকা কন্টিনিউ জমিয়ে যান, কন্টিনিউ জমিয়ে যান, কন্টিনিউ রেখে যান, এই কন্টিনিউটা করুন, মাঝপথে বন্ধ করে দেবেন না। Number three, insurance. আমাদের প্রত্যেকের ধারণা যে আমাদের কিছু হবে না, আমাদের তো লোহার শরীর, কোনো দিন আমাদের কিছু হতে পারে না, কোনো দিন শরীর খারাপ হতে পারে না, তাই জন্য ইন্স্যুরেন্সের টাকা দিয়ে কী হবে, বেকার, কেউ করি না। করবেন। একটা ফ্যামিলিতে যদি তিনজন থাকে, মোটামুটি ধরে রাখুন আঠেরোশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা যদি আরও আর্লি করেন, এক হাজার এক হাজার টাকার মধ্যে আপনি ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। কিন্তু সেই ইন্স্যুরেন্স আপনাকে কত লাখ টাকা, মানে দশ লাখ টাকার অ্যামাউন্টের হিসাব বললাম আমি আর কি, আপনারা চেক করে নেবেন, উনিশ বিশ হতে পারে বয়স অনুযায়ী, তারপর অনেক রকম কার কী মানে রোগ রয়েছে, মানে তার মধ্যে কী এখন বর্তমানে কী রোগ রয়েছে তার উপর নির্ভর করে টাকাগুলো হয়। তো আমি যেটা বললাম তার বেশি মোটেই নয়। তার মানে এই টাকাটা আপনি যদি রাখেন, কোনো দিন ভগবান না করুক যদি কখনো কিছু প্রবলেম হয়, তাহলে লাখ দশেক টাকার ইন্স্যুরেন্স করা থাকলে টাকাটা তো আপনি পেয়ে যাবেন। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, যারা ধনী ব্যক্তি প্রত্যেকের ইন্স্যুরেন্স আছে, কিন্তু মিডিল ক্লাসদের ওই কিছু টাকা বাঁচাতে গিয়ে না ধার করে মেডিকেলের টাকা মানে হসপিটালে টাকা শোধ করতে হয়। তো এইটা হচ্ছে একটা মহৎ বড় ভুল। মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখুন। আর যারা চাকরি করেন না, ব্যবসা করেন, তার টার্ম ইন্স্যুরেন্সও করে রাখুন। কারণ মানে বলা যায় না, অন্তত মানে অবর্তমানে কখনো যেন কারো ক্ষতি না হয় কোনো, আমি তো অবশ্যই বলবো, কিন্তু অবর্তমানে ফ্যামিলি টাকা যদি আপনি এক কোটি টাকা পেয়ে যায়, তাহলে তাদের তো জীবনটা বাঁচবে। তো এইগুলো আপনারা খেয়াল রাখবেন। নেক্সট পয়েন্ট নাম্বার ফোর, অযথা আজে বাজে কাজের জন্য লোন নেবেন না। এখনকার দিনের খুব বাজে অভ্যাস, গাড়ি থেকে টিভি থেকে যা কিছু জিনিস আছে সব যেন লোন ছাড়া কিছু কেনা হয় না। ইনস্টলমেন্টে কিনবো, লোনে কিনবো, হ্যাঁ চলো না ইনস্টলমেন্ট পাওয়া যাচ্ছে তো, জিরো পার্সেন্ট ডাউন ইয়ে ডাউন পেমেন্ট। আরে জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে কী হয়েছে, টাকা দিতে হচ্ছে না আপনাকে?
অযথা লোন নেবেন না। আগে থেকে প্ল্যান করুন, চার পাঁচ মাস আগে থেকে, যে আমি এটা নেব, সেই বুঝে কিছুটা জমান, তারপর দেখবেন যা ভালো হয়। যতটা লোকের কাছ থেকে লোন ধার কম নেওয়া যায় ততই ভালো। তার জন্য প্ল্যানিংয়ের দরকার। এ হট করে আজকেই বললেই কালকে এই জিনিসটা করা কিন্তু খুব খারাপ, ভবিষ্যতের পক্ষে কিন্তু খুব খারাপ, করবেন না। তো যে কোনো ভালো কাজের জন্য হোক, বাড়ি কেনা হোক, এডুকেশনের পারপাস হোক, সেক্ষেত্রে নিন ঠিক আছে, কিন্তু কোনো রকম আজে বাজে কারণের জন্য লোন নেবেন না। ভাববেন, যারা যারা লোন নিয়ে অলরেডি বসে আছেন, জানবেন আজে বাজে কাজের জন্যই আপনারা কিন্তু লোনটা নিয়েছেন, কোনো একটা আজে বাজে শখ মেটানোর জন্য নিয়েছেন, এবং সেই লোনটা নেওয়ার পর সেই লোনটাকে মেটানোর জন্য আর একটা নিয়েছেন, তাকে মেটানোর জন্য আর একটা নিয়েছেন, দিয়ে এখন ফেঁসে বসে আছেন। বেরিয়ে আসুন, যে যা ভুল করেছেন বেরিয়ে আসুন। আর যারা যারা ভুল এখনও করতে যাননি, পা বাড়াচ্ছেন, তারা সাবধান হয়ে যান, নেবেন না। আজকের নেক্সট এবং লাস্ট পয়েন্ট, ইউপিআইয়ের ব্যবহার। আমরা এখন তো মোবাইল বার করি আর স্ক্যান করি আর ইউপিআই টাকা দিয়ে দিই ফটাফট ফটাফট, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, এমনকি কুড়ি টাকাও আমরা ইউপিআই ইউপিআই দিই। খুব বাজে, খুব বাজে। টাকার যে কড়কড়ে ব্যাপারটা, মর্মটা, সেই মর্মটা কিন্তু আমরা অনুভবই করতে পারি না। আপনি একটা দোকানে শাড়ি কিনতে গেলেন, শাড়িটার দাম বললো পাঁচ হাজার টাকা, আমি জাস্ট এক্সাম্পল বলছি, শাড়িটার দাম বললো পাঁচ হাজার টাকা, ফটাফট টিপে দেবেন পাঁচ হাজার টাকা, আপনি কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু যখনই পকেট থেকে বার করবেন না পাঁচ হাজার টাকা গুনবেন, তখন বুকটা ছ্যাঁক করে উঠবে, ওরে বাপরে এতগুলো টাকা দিয়ে দিচ্ছি। এই যে অনুভব, এই যে অনুভূতি, এই অনুভূতিগুলো দরকার। এই অনুভূতি আপনাকে শেখাবে যে পয়সা অযথা আমি খরচা করব না, পয়সা কিভাবে আরেকটু বাঁচানো যায়, এইগুলো। তাই জন্য আমি বলবো, যেটা আপনার মাসের দরকার সেই টাকাটা আপনি ব্যাংক থেকে তুলে নিন, ইউপিআই কম ব্যবহার করুন। এবার ভাববেন যে ইউপিআই এত সহজ ব্যাপার হয়ে গেছে, কেন করব না? সব সময় করবেন না, আপনারা বুঝে নিন যে এই ক্ষেত্রে আমাদের ইউপিআইটা করার সুবিধা, কাউকে টাকা পাঠানো বা কিছু, ওই সবগুলো, এগুলো আপনারা বুঝতে পারবেন। আমি যেটা বলতে চাইছি যে অযথা এখানে ফুটহাট করে ইউপিআইয়ের ব্যবহার করবেন না, টাকাটাকে হাতে করে ব্যবহার করুন, তবে তো মর্ম বুঝবেন, তবে তো মানে টাকার যে কী জিনিস সেটা বুঝতে পারবেন। এই সমস্ত জিনিসগুলোকে আমার মনে হয়েছে যে আপনাদের বলা উচিত। আমরা মিডিল ক্লাসরা এইগুলোকে মেনটেন করি না বলে না আমরা আজকে আরও তলেতে চলে যাচ্ছি। আমাদেরকে সেটা রুখতে হবে, আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে, কারণ প্রত্যেকেই বাঁচার স্বপ্ন দেখে এবং ভালোভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।